আসসালামু আলাইকুম। আমার নাম জান্নাতুল নাইম। আমার আব্বুর নাম নাসির উদ্দিন। আমার আম্মুর নাম নাসরিন সুলতানা রেনু। আমি কক্সবাজার জেলার পেকুয়া উপজেলার 6 নং উজানটিয়া ইউনিয়নের করিয়ার বাসিন্দা। আপনারা আমার পাশে যাকে দেখতেছেন উনি আমার স্বামী। ওনার নাম রিহাদ। ওনার আব্বুর নাম শামসুল করিম। ওনার আম্মুর নাম জাহেদা বেগম। ওনার বাড়ি কক্সবাজার জেলার পেকুয়া উপজেলা 5 নং মগনামা ইউনিয়ন পরিষদের 9 নং ওয়ার্ড বেদরিল পাড়ায়। আমরা পরস্পর পরস্পরকে ভালোবাসি। আমাদের সম্পর্ক 2020 সাল থেকে। আমার পরিবার বিষয়টি অবগত হওয়ার পর থেকে আমার উপর শারীরিক এবং মানসিক নির্যাতন শুরু করে। এক পর্যায়ে আমার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে জোরপূর্বক ব্ল্যাকমেইল করে আমাকে অন্য জায়গায় বিয়ে দেওয়ার চেষ্টা করে। তাই আমি স্বেচ্ছায় স্বজ্ঞানে আমার স্বামীর সাথে চলে এসেছি। ইসলামী শরিয়া অনুযায়ী এবং বাংলাদেশ সাংবিধানিক আইন অনুযায়ী আমার বয়স 18 এবং আমার স্বামীর বয়স 22 বছর পূর্ণ হয়েছে। আমার নিজের ভালো মন্দ বোঝার যথেষ্ট বয়স হয়েছে। তাই বিবাহের সকল নিয়ম কানুন মেনে এবং ইসলামী শরিয়া অনুযায়ী আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি। আমার স্বামীর সাথে আসার ক্ষেত্রে এবং বিবাহ বন্ধনে আবদ্ধ করার ক্ষেত্রে কেউ আমাকে জোর করেনি। আমি আবার বলছি, আমি স্বেচ্ছায় স্বজ্ঞানে ওনার সাথে চলে এসেছি। আমি আবার বলছি, স্বেচ্ছায় স্বজ্ঞানে আমি ওনাকে বিয়ে করেছি। অতএব আমি আমার পরিবারের সকল সদস্যদের বলতে চাই, এসব বিষয়ে আপনারা কাউকে কোনো রকম দোষারোপ করবেন না। আমার শ্বশুরবাড়ির লোকজনকে মামলা হামলার ভয় দেখাবেন না। আমার স্বামীর সাথে আমি যথেষ্ট ভালো এবং সুখে আছি। যদি আপনারা আমার স্বামী বা ওনার পরিবারের কারোর উপর কোনো অন্যায় করেন, তখন আমার কিছু হলে আপনারা দায়ী থাকবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন।